Hello guys, what's up? তো সবাই কেমন আছেন? কারণ প্রতিনিয়ত আসলে ভিডিও ছাড়তে পারি না, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি না, দুঃখিত, ব্যস্ততার কারণে ভিডিওগুলো দেওয়া হয় না। সো অনেকদিন পরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম, কারণ গ্যাপ হয়ে যায়, গ্যাপ হওয়া উচিত না অবশ্যই, কিন্তু সামনের থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি তো সামনের দিকে এগোতে পারবো না, কারণ দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা দুটোই প্রয়োজন। আর হচ্ছে এখন দেখছি যে আসলে লেডি বাইকার প্রচুর, তিনশো ফিটে আসলে লেডি বাইকার। তো সবাই যেটাই হচ্ছে গিয়ে সাবধানে গাড়ি চালাবেন, সমর থেকে জীবনের মূল্যকে একটু প্রাধান্য বেশি দিবেন। আজকে যেই প্রসঙ্গে কথা বলতে চাচ্ছিলাম যে আসলে পশু পাখিদেরকে কেউ আক্রমণ করাটা ঠিক না, কারণ তারা তো কারোর ক্ষতি করে না, পশু পাখি কিন্তু কাউকে কারোর ক্ষতি করে না অযথাই। সো একটাই রিকোয়েস্ট যে পশু পাখিকে অযথাই কোনো আক্রমণ করবেন না। এই যে কিছুক্ষণ আগে দেখলাম একটা কুকুরকে এক লোক দোকানের সামনে বসে আছে, তাকে গরম পানি দিয়ে, প্রচুর গরম পানি, মানে এতটা গরম পানি দেওয়াতে মানে সে কান্না করতে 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 অনেক এত জোরে সাউন্ড করে কান্না করছে। এটা আসলে ঠিক না ভাই, এটা তো পশু ভাই, কারণ পশু পাখির যত্ন তো আমরা মানুষ হিসেবে আমরা নিতে হবে, কারণ উপরওয়ালা পাঠাইছে যে আমরা যাতে ওদের সেবা করি, ওদেরকে কয়টা খাবার দেয়, এদের ডিমান্ড কিন্তু তত থাকে না, তারা শুধু অল্প কয়েকটা খাবার চায়, খাবারের জন্য আপনার পাশে পাশে বসে থাকে, চিন্তা করা যায়? সো কেন আমরা এই পশু পাখিকে এত অত্যাচার করব ভাই? প্লিজ রিকোয়েস্ট, হ্যাঁ আপনাদের কাছে রিকোয়েস্ট একটাই যে পশু পাখিকে ভালোবাসুন, দেখবেন জীবনে অনেক কিছু করতে পারবেন, অনেক উন্নয়নের গতি আসবে ভাই। কারণ কেন অযথাই যদি আমি খাবার না দিতে পারি কেন তাদেরকে আক্রমণ করব ভাই? হ্যাঁ ঠিক আছে, রেগুলার বসে থাকে, সে ডিস্টার্ব করে না তো। সো প্লিজ এই কাজগুলো করবেন না, কারণ তার তো জীবন আছে। এই যে গরম পানি দিয়েছেন, সে তো কষ্ট পেয়েছে ভাই, ব্যথা পেয়েছে। আজকে দেখুন আপনার শরীরে যদি পড়তো গরম পানি কি অবস্থা হয়। আমরা জানি, আমরা হেলথ সেক্টরে জব করি, হ্যাঁ পুরা রোগীগুলো আসলে গরম পানি পড়া অবস্থায় রোগীগুলো আসলে কি কষ্ট যন্ত্রণা তাদের, তারাও বুঝে। সো এই কাজগুলো করেন না ভাই।
সো না বলে পারলাম না, কিন্তু কষ্ট লাগছে অনেক, এই জন্য এই হিসেবে আমি এই কথাটাও উঠাই ধরলাম। ভাই আমি হ্যাঁ পশুপ্রেমী বলতে পারেন, কারণ এ প্রত্যেকেই হওয়া উচিত। কারণ তারা তাইলে কোথায় যাবে? তারা তো এমন না, তাদের এমন একটা ইয়া আছে যে তারা কিছু কাজ করে আর্ন করে কিছু খাবার সংগ্রহ করতে পারবে নিজে, কিন্তু তাদের তো ওই সক্ষমতা নাই। সে আপনাকে একটা উপকার করতে পারবে, আপনাকে পাহারা দিতে পারবে। সো তাকে খাবার দিলে আপনি সে খাইতে পারবে, নাহলে তো তার ক্ষুধার্তের কারণে সে মানে খাবার তো কোনো না কোনোভাবে তার ম্যানেজ করতে হবে। সো একটাই রিকোয়েস্ট ভাই, পশু পাখিকে ভালোবাসুন। আমি সবসময় যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয় পশু পাখির ইয়াতে আমি আছি, আমি থাকবো। শুধু পশু পাখি না, মানুষের পাশেও আমি থাকবো। ওই সক্ষমতা আমাকে, আমার জন্য দোয়া করবেন আমি যাতে সবার পাশে থেকে আমি সবার সহযোগিতা করতে পারি। তো সবাই।